নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তের সবথেকে বিগ বিগ ব্রেকিং নিউজ আপনাদের সাথে শেয়ার করব। প্রাইমারি দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের যে পরীক্ষা হয়েছিল সেটা নিয়ে বিরাট বড় আপডেট রয়েছে এবং প্রাইমারিতে সম্প্রতি যে নিয়োগ হয়ে গেছে এবং কিছু সংখ্যক ছেলেমেয়ের চাকরি এখনও বাকি ছিল, তাদের প্যানেলকে আবার রিপ্যানেলের পথে যাচ্ছে। সেই সাথে বলবো, যারা টেট পাস, ডিএলএড পূর্ণ প্রশিক্ষিত টেট পাস করে বসে আছেন, তাদের কম্পিটিশন আবার কয়েক গুণ বাড়তে চলেছে। সম্পূর্ণ বিস্তারিত জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাদেরকে এই তথ্য দেওয়ার আগে আপনাদেরকে একটা তথ্য আমি দেখাবো, তারপরে মূল বিষয়বস্তুতে যাব। সেখানে বলা হচ্ছে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ প্রাথমিক শিক্ষক নিয়োগের দুই বছরের প্রশ্নভুল মামলায় তিন সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ জানিয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের একজন করে বিশেষজ্ঞদের দিয়ে এই কমিটি গড়তে হবে। এই বিশেষ কমিটি বিষয়ভিত্তিক বিশেষজ্ঞদের দিয়ে প্রশ্ন খতিয়ে দেখবে বলে জানিয়েছেন আদালত। চোদ্দ দিনের মধ্যে এই কমিটি গঠনের প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। মামলাকারীর তরফে আইনজীবী ফেরদৌস শামীম এবং গোপা বিশ্বাসরা জানিয়েছেন, দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ সালের প্রাথমিক টেটের প্রশ্ন ভুলে মামলা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে দু হাজার সতেরো সালের প্রাথমিক টেটে তেইশটা প্রশ্ন ভুল রয়েছে এমনটা অভিযোগ উঠেছে এবং দু হাজার বাইশ সালে চব্বিশটা প্রশ্নপত্রে ভুল রয়েছে এমনটা কিন্তু দাবি উঠেছে। তো সেই জন্য কমিটিও তৈরি করা হয়েছে। যাই হোক, এবার মূল বিষয়বস্তুতে আপনাদেরকে আমি যেটা জানাবো সেটা হলো যে প্রাথমিকে দু হাজার সতেরো সালে যারা চাকরি পেলেন তাদের প্রশ্ন ভুল দেখা যাচ্ছে যে অভিযোগ উঠেছে যে সতেরো থেকেই মোটামুটি তেইশটা প্রশ্ন ভুল রয়েছে এমনটা দাবি তোলা হচ্ছে। যদি এই প্রশ্ন ভুল সত্যি হয়ে থাকে তাহলে মেরিট লিস্টে বিরাট বড় পরিবর্তন আসতে পারে। কেন বললাম, দেখুন, এক প্রশ্ন একটা প্রশ্নের একটা প্রশ্ন হেরফের হলে যেখানে প্যানেলে বিরাট পরিবর্তন আসে, সেখানে তেইশটা প্রশ্নের অভিযোগ রয়েছে। এই প্রশ্ন যদি গরমিল দেখা যায় তাহলে কিন্তু প্রচুর সংখ্যক ছেলে মেয়ে পাশ করবে। এটা একটা গেল। এবং সেই সাথে দু হাজার দু হাজার সতেরো দু হাজার বাইশ সালে দেখা যাচ্ছে যে মোটামুটি চব্বিশটা প্রশ্ন ভুল রয়েছে এমনটা দাবি উঠছে। যদি চোদ্দোটা প্রশ্ন ভুল, চোদ্দোটা নয় মাপ চব্বিশটা চব্বিশটা প্রশ্ন যদি সত্যি ভুল হয়ে থাকে, যে পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে হ্যাঁ চব্বিশটা প্রশ্ন ভুল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরও প্রচুর সংখ্যক ছেলে মেয়ে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে টেট পাস করতে চলেছে। দু হাজার বাইশ সাল থেকেই মোটামুটি দেড় লক্ষ ছেলে মেয়ে তখন টেট পাস করেছিল। এবার যদি চব্বিশটা প্রশ্ন ভুল হয়ে যায় তাহলে সংখ্যাটা কোথায় দাঁড়াবে সেটা কিন্তু ধারণার বাইরে।
আর এটা যদি হয় তাহলে কিন্তু দু হাজার বাইশ সালে যারা এখন টেট পাস করে বসে আছেন তাদেরও চাকরি কিন্তু হাতের নাগালের বাইরে চলে যাবে। সেখানে শেষ শেষ নয়, দু হাজার চোদ্দো সালেও একই রকম ছয়টা প্রশ্ন ভুল, যেটা mat one five nine four সেখানে দেওয়ার কথা বলা হয়েছিল, সেখান থেকেও যদি পজিটিভ রায় হয়ে যায় সেখানে কিন্তু অনেক ছেলেমেয়ে পাশ করবে। হ্যাঁ, এইভাবে কিন্তু তাছাড়া ডিএলএড যারা করেননি, বিএড করে টেট পাস করেছিলেন, তারাও অলরেডি ডিএলএড করছেন, তারাও কিন্তু একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করছেন। সব মিলিয়ে যদি বাইশ সালের এই প্রশ্নভুল মামলা সত্যি হয়ে যায় তাহলে কিন্তু বিরাট বড় একটা ক্ষতি হয়ে যাবে। অর্থাৎ ক্ষতি বলতে গেলে যারা পাশ করেনি তাদের ভালো হবে, কিন্তু যারা পাশ করে আসেন তাদের কম্পিটিশন বেড়ে যাবে, চাকরি পাওয়া এক প্রকার প্রায় অসম্ভব হয়ে যাবে। আর সতেরো সাল থেকে যদি প্রশ্ন তেইশটা ভুল হয়ে থাকে তাহলে repanel পথে এগোবে কিনা সেটা সময় বলবে, কেননা এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলা যাচ্ছে না। তবে তেইশটা যেহেতু একটা বড় ধরনের প্রশ্ন ভুল, অনেক ছেলে মেয়ে এখানে পাশ করে যাবে, তারাও কিন্তু আবার চাকরি দাবি করবে, আবার পরবর্তী ক্ষেত্রে কেস হবে। তো সব মিলিয়ে আগে দেখতে হবে সতেরো এবং বাইশ থেকে প্রশ্ন ভুলগুলো আদৌ কটা বেরিয়ে আসছে, আদৌ বেরোচ্ছে কিনা, সেটা দেখার পরে কিন্তু একটা ধারণা তৈরি করা যাবে যে পরবর্তী কি ধাক্কা আসতে চলেছে।